এইচএসসি পরীক্ষায় এবার সাতক্ষীরায় অংশ নেওয়া শিক্ষার্থীদের অর্ধেকই অকৃতকার্য। ফলাফল হতাশাজনক বলছেন শিক্ষাবিদরা। নিজেদেরও দায় আছে জানিয়ে শিক্ষার্থীরা বলছে, অনলাইন আসক্তি লেখাপড়া থেকে দূরত্ব বাড়িয়েছে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
ষোলো অক্টোবর এইচএসসির ফলাফল প্রকাশের দিনে স্তব্ধ সাতক্ষীরা মহিলা কলেজ। এখানকার ছয়শো বাষট্টি পরীক্ষার্থীর মধ্যে অকৃতকার্য তিনশো পঁচিশ জন। এমন ফলাফলে হতাশ কলেজ অধ্যক্ষ জানালেন, ক্লাসমুখী করা যাচ্ছে না শিক্ষার্থীদের।
আমাদের গার্জিয়ান যেন কেমন যেন হয়ে গেছে, তাদেরকে দেখেও আমরা সাড়া পাই না। তো সেজন্য আমার কাছে মনে হয় যদি ক্লাসমুখী হয়, যদি কোচিংমুখী না হয়ে যদি ক্লাসমুখী হয়, তা নিঃসন্দেহে আমাদের রেজাল্ট অবশ্যই ভালো হবে, এতে কোনো সন্দেহ নেই।
ইদানিং শিক্ষাক্ষেত্রে একটা হতাশা বিরাজ করছে যে শিক্ষার্থীরা এখন সেইভাবে আর ক্লাস করে না, এবং এটা শুধু সাতক্ষীরা নয়, সারা বাংলাদেশের চিত্র।
সাতক্ষীরা সরকারি কলেজে এক হাজার একশো তেপ্পান্ন জনের মধ্যে উত্তীর্ণ নয়শো পাঁচ জন, ফেল দুইশো আটচল্লিশ শিক্ষার্থী। পাশের হার আটাত্তর দশমিক চার নয় শতাংশ। ফলাফলে সন্তুষ্ট নয় কলেজ কর্তৃপক্ষ।
ভর্তির প্রতি খুব আগ্রহ আমাদের এখানে। ভর্তি হওয়ার পরে আর ক্লাসমুখী হতে চায় না। দুই তিন মাস পরে ওই কোচিংয়ে রিলেটেড হয়, কেউ প্রাইভেট পড়ে, আর বাসা থেকে বলে আসছে যে আমি কলেজে আসছি, কিন্তু সে কলেজে এসে নাম করে ধরেন ওই আপনার ফিল্ডের আশেপাশে বা আমাদের পুকুর ধারের আশেপাশে।
সাতক্ষীরা কমার্স কলেজ, এখান থেকে অংশ নেয় দুই শিক্ষার্থী, তারাও অকৃতকার্য। আখড়াখোলা আইডিয়াল কলেজ, ইসলামিয়া মহিলা কলেজ থেকেও পাশ করেনি কেউ।
কখনো দেখিনি তো কলেজ চালু করতে হতে, আর কোনোদিন ওরিয়েন্টেশন ক্লাস, উদ্বোধনী ক্লাস কোনো কিছু দেখিনি।
জেলায় এবারের এইচএসসিতে অংশ নেয় ষোলো হাজার পাঁচশো উনিশ শিক্ষার্থী। এদের মধ্যে অর্ধেকই অকৃতকার্য। ফল বিপর্যয়ে নিজেদেরও দায় দেখছেন শিক্ষার্থীরা।
রেজাল্টের ক্ষেত্রে অবশ্যই আমাদের সকলকে ক্লাসে আসা উচিত, ক্লাসে ফেরা উচিত।
টিকটক, তারপরে অন্যান্য যেই সোশ্যাল অ্যাক্টিভিটিসগুলো আছে ওগুলোতে সবাই অ্যাক্টিভ থাকে, যার কারণে পড়াশোনার থেকে অনেকটাই দূরে চলে গিয়েছে।
এমন পরিস্থিতিতে পাল্টাপাল্টি অভিযোগ করছেন শিক্ষক অভিভাবকরা।
স্যারদেরও দায়িত্ব আছে, স্যারেরা যে সবাই পড়াশোনা করায় তা তো না।
ইয়ার ফাইনাল পরীক্ষাগুলো হয়, মিড টার্ম পরীক্ষাগুলো হয়, সেগুলো পরীক্ষা ঠিক মতন দিচ্ছে কিনা, রেজাল্ট কেমন আসছে, এই জিনিসগুলো যদি তারা মানে স্টুডেন্টদের সাথে নিজেরাও যদি পর্যবেক্ষণ করে, রেজাল্ট ভালো হওয়ার জন্য একটা সুন্দর সম্পর্ক গড়ে ওঠে।
শিক্ষাবিদরা বলছেন, এখন ক্লাস করতে চায় না শিক্ষার্থীরা। সন্তানরা কোথায় কি করছেন তার খবরও রাখছেন না অধিকাংশ অভিভাবক। ফলে ঘটছে ফলাফল বিপর্যয়। অভিভাবকদের সচেতনতা ও শিক্ষার্থীদের ক্লাসে ফেরার বিকল্প দেখছেন না শিক্ষা সংশ্লিষ্টরা। Akramul Islam, Jamuna news, Satkhira.